পুলিশ বাহিনী থেকে শুরু করে দলীয় যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের যে গুন্ডারা, কিন্তু আজকে দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান, যে ছাত্র শ্রমিক জনতার যে বিপ্লব, এই বিপ্লবে আমরা দেখেছি যে শ্রমিকেরা দুইশোর অধিক গার্মেন্টস শ্রমিক জীবন দিয়েছিল। আমরা বলতে চাই এই নতুন বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আমরা বলতে চাই যে বিগত যে সেই পুরানো যে ধারা, এই শ্রমিকদেরকে দমন করার যে ধারা, এই ধারা এখন আর চলবে না। এখন শ্রমিকের মৌলিক অধিকার নিয়ে শ্রমিক আন্দোলন করবে, এটা তার অধিকার। এখানে রাষ্ট্র, এখানে শ্রমিক পক্ষ, এখানে সবার সম্মিলিত প্রচেষ্টায় তাদের অধিকার আদায় করতে হবে। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা যারা জুলাই অভ্যুত্থানে ছাত্র শ্রমিক জনতা, আমরা ছাত্রদের সাথে একসাথে লড়াই করেছিলাম, আমরা সেদিন দেখেছিলাম যে বুকের তাজা রক্ত দিয়ে এই নতুন বাংলাদেশের যারা ভূমিকা রেখেছিল, আজকে সেই গার্মেন্টস শ্রমিকদের জীবন আজকে দুর্বিষহ, ইত্য দূরের কথা, আজকে তারা অন্নহীন, আজকে তারা না খেয়ে এই শ্রম ভবনের সামনে তারা অবস্থান করছে। আমরা স্পষ্ট বলতে চাই যে গতকালকে যে শ্রমিকদের উপর হামলা করা হয়েছিল, আমরা বলতে চাই যে এই নতুন বাংলাদেশে শ্রমিকদের উপর আর হামলা করা যাবে না। শ্রমিকদের উপর যদি হামলা করা হয় তাহলে এই শ্রমিক শ্রেণী প্রতিহত করবে। এবং আমরা যারা আমরা যারা শ্রমিক অধিকার নিয়ে, আমরা যারা শ্রমিকের মৌলিকার মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা যারা রাজনীতি করি, আমরা যারা আজকে যে শ্রমিক উইং, আপনারা জানেন যে জাতীয় নাগরিক কমিটির সাথে যুক্ত হয়েছি, আমরা এই যে নতুন যে বাংলাদেশ, এই নতুন বাংলাদেশে যে মানবিক শ্রমনীতি এবং এই যে শ্রমিকের যে মৌলিক অধিকার রক্ষার জন্যই আমরা কাজ করছি। আমরা স্পষ্ট বলতে চাই যে আমাদের, আমরা বিগত দিনেও দেখেছি আমাদের শ্রমিক আন্দোলন নিয়ে বহু নেতারা শ্রমিকদেরকে ব্যবহার করেছে। আমরা এই শ্রমিকদেরকে আর ব্যবহার করতে দেব না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, জাতীয় নাগরিক কমিটির শ্রমিক উইং থেকে আমরা স্পষ্ট বলতে চাই যে এই ছাত্র শ্রমিক জনতার এই বিপ্লবে শ্রমিকদের যে ভূমিকা এবং আমরা আগামীর বাংলাদেশে যে শ্রমিকদের যে মৌলিক অধিকার, এই শ্রমিকদের মৌলিক অধিকার পূরণের যে স্বার্থ শ্রমিকদের, সেই স্বার্থ পূরণে জাতীয় নাগরিক কমিটি অঙ্গীকারবদ্ধ। আমরা বলতে চাই যে এই যে আজকের যে শ্রমিকরা শ্রমভবনের সামনে তারা অবস্থান করছেন দীর্ঘ চার দিন ধরে, অতিবিলম্বে তাড়াতাড়ি তাদের এই পাওনা মজুরি এবং বকেয়া পূর্ণ বকেয়া বেতন পরিশোধ করতে হবে। অন্যথায় এই মালিকের যে সম্পদ সে যদি না আসে, মালিকের সম্পদ বাজেয়াপ্ত করে হলেও এই শ্রমিকদের বেতন দিতে হবে। এই শ্রমিকরা বেতন নিয়ে বাড়ি বাসায় ফিরে যাবে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, ইনকিলাব জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। ওকে, ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন মাহবুবুল হক শিপন ভাই।
আসসালামু আলাইকুম। আজকে অতি দুঃখের সাথে এই দুই তিন দিন পরে ঈদ, এই ঈদকে সামনে রেখে যারা এই পাঁচই আগস্টে পরে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে নষ্ট করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য যারা পরিকল্পনা করতেছেন, যারা চিন্তা করতেছেন, এটার আজকে শ্রমিকদেরকে যে বেতন বোনাস যারা দিচ্ছে না, বারোটি কোম্পানি, এই কোম্পানিগুলা তাহলে এই পাঁচই আগস্টের বিপ্লবকে মেনে নেয় নাই। কারণ তারা এই আজকে কি লুটপাট হচ্ছে, রাষ্ট্রে ধ্বংস করার জন্য যে পরিকল্পনা করতেছেন, এই পরিকল্পনা থেকে সরে যান। ভারতের আগ্রাসন পরিকল্পনা যাতে বাস্তবায়ন না হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ শিপন ভাইকে। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন গাজীপুরে শ্রমিকদের নিয়ে কাজ করা আমাদের নাগরিক পার্টির শ্রমিক উইং এর হৃদয় হাসান সাগর। খুব সংক্ষিপ্ত বক্তব্য।
ধন্যবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই টিএনজেড গ্রুপের পাঁচই আগস্টের পরে টিএনজেড গ্রুপের শ্রমিকরা গাজীপুর এবং ঢাকা ময়মনসিংহ যে মহাসড়ক, তারা সেটা তারা দুই দিন অবরোধ করে রেখেছিল। তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের মাধ্যমে ষোলো কোটি টাকা তাদেরকে লোন নিয়ে দেওয়া হয়েছিল। সেই ষোলো কোটি টাকা লোন নিয়েও তারা আমার এই শ্রমিকের বেতন ভাতা তারা এখন পর্যন্ত পরিশোধ করে নাই। আজকে তারা এক সপ্তাহ যাবত এখানে অবস্থান করতেছে। কোন কোন শ্রম শ্রম মন্ত্রণালয়ের কোন দায়িত্বশীল ব্যক্তি এইখানে এসে তাদের সাথে কথা বলেন নাই। যখন তারা তাদের ন্যায্য অধিকার নিয়ে রাজপথে অবতীর্ণ হলো, তখন আমরা গতকালকে দেখলাম সে আওয়ামী ফ্যাসিবাদের নেই, তাদের উপর হামলা করা হলো। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এই পুলিশ প্রশাসনকে, আপনারা যদি আবারও সেই আওয়ামী ফ্যাসিবাদের মতো আমার নির্যাতিত নিপীড়িত শ্রমিকের উপর লাঠিচার্জ করার চেষ্টা করেন, তাহলে আমরা পুরো বাংলাদেশের শ্রমিক সমাজকে নিয়ে আপনাদের বিপক্ষে দাঁড়িয়ে যাবো ইনশাল্লাহ। আমার পোশাক শ্রমিক সেক্টররা বাংলাদেশ চৌরাশি পার্সেন্ট বৈদেশিক মুদ্রা আপনাদেরকে অর্জন করে দেয়। তারা।
আমরা বলতে চাই, এই যে বন্দরে, এই বন্দরে যারা কাজ করে তারা তাদেরকে কোনো ঈদ বোনাস দেওয়া হয় না।
Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.